আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাশকুরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ নৈহাটি ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার মহতারাম সভাপতি, প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা শাখার মহতারাম সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য ইসলামী সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইয়েরা, পর্দার আলের মা বোনেরা, প্রথমে আমি ধন্যবাদ জানাই আয়োজক শাখা তিন নম্বর নৈহাটি ইউনিয়ন শাখাকে সুন্দর একটা আয়োজন করবার জন্যে। সবাইকে মোবারকবাদ জানাই। অনেক কষ্ট স্বীকার করে এখানে জমায়েত হয়েছেন, বিশেষ করে মা বোনেরা অনেক কষ্ট স্বীকার করে এখানে এসেছেন। আমরা কি চাই, আলোচকদের আলোচনা আপনারা শুনেছেন। প্রত্যেকটা দল স্ব স্ব দলের আদর্শ প্রচার করে, সেই আদর্শ মোতাবেক দেশটাকে পরিচালনা করার চেষ্টা করে। আমরা যে আদর্শ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তার নাম ইসলাম। আমরা এটা বলতে পারি, অন্যান্য দলের যত আদর্শ রয়েছে সব মানব রচিত, আর ইসলাম হলো আল্লাহ পাকের পক্ষের থেকে আগত। আমরা বলতে পারি মানব রচিত আদর্শ এর মধ্যে ভুল থাকতে পারে, পরিবর্তনশীল, এর দ্বারা মানুষের অকল্যাণও হতে পারে। আল্লাহ প্রদত্ত ইসলাম, এর দ্বারা মানুষের কোনো অকল্যাণ হয় না, সবসময় কল্যাণই হয়। তো আপনারা জানেন প্রায় চুয়ান্ন বছর ধরে মানুষ কি পেয়েছে দেশের মানুষ, প্রত্যেকটা ক্ষেত্রে মানুষ, প্রত্যেকটা সেক্টরের মানুষ অধিকার বঞ্চিত হয়েছে, জুলুম অত্যাচারের শিকার হয়েছে। বুক বাঁধা আশা নিয়ে তারা অপেক্ষা করেছিল সুন্দরভাবে নিরাপত্তার সাথে জিন্দেগি যাপন করবে, কিন্তু পারে নাই, ব্যর্থ হয়েছে। অতীতের যত সরকার সবাই ব্যর্থ হয়েছে। এই জন্য পাঁচই আগস্টের পরে দেশের মানুষের প্রত্যাশা তৈরি হয়েছে, বিকল্প তারা চায়, নতুনত্ব চায়, তারা নতুন একটা বাংলাদেশ পেতে চায়, এমন একটা বাংলাদেশ পেতে চায় মানুষ শান্তি এবং নিরাপত্তার সঙ্গে বসবাস করবে। এর জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির পীর সাহেব চরমোনাই সহ অন্যান্য ইসলামী নেতৃবৃন্দ তারা ঘোষণা দিয়েছেন ইসলামের পক্ষে একটা বাক্স হবে।
কেন? আগে এদেশের মানুষ বলতো, হুজুর আপনারা এক হয়ে আসেন, আপনাদের মধ্যে এত দলাদলি কেন? এটা তারা আশা করতেছে দেশবাসী, ইসলামের পক্ষে যদি একটা বাক্স আসে, একজন প্রার্থী দেওয়া হয়, মন খুলে তারা ভোট দিবে। তারা বিগত দিনে যেভাবে সরকার পরিচালনা করা হয়েছে, দেশ পরিচালনা করা হয়েছে, এমনটা চাচ্ছে না। আমরা জানি ইসলাম মানে আলো। কোনো ব্যক্তি যদি ইসলামের আদর্শ লালন করে, ব্যক্তি আলোকিত মানুষে পরিণত হয়। কোনো পরিবারে যদি ইসলাম ঢুকে যায়, গোটা পরিবার আলোকিত পরিবারে পরিণত হয়। কোনো সমাজে যদি ইসলাম ঢুকে যায়, গোটা সমাজ আলোকিত সমাজে পরিণত হয়। আমরা সবাই একথা স্বীকার করতে বাধ্য যে রাষ্ট্রের মধ্যে ইসলাম দ্বারা আলোকিত হবে, যে সংসদ ইসলাম দ্বারা আলোকিত হবে, এই সংসদে কখনো অন্যায় অবিচার কোনো আইন পাশ করতে পারবে না। এখন আমরা আশ্চর্য হই, আমরা অধিকাংশ মুসলমান, প্রায় তিরানব্বই পার্সেন্ট মুসলমান। যখন সামনে ব্যালট পেপারটা আসে, বিভিন্ন দলের পত্রিকা আসে, কিন্তু মুসলমানদের উচিত অন্তত ইসলামকে সমর্থন করে। কি বলেন? আচ্ছা বলুন তো, ইসলামের বিপরীতে অন্য আদর্শ কেউ যদি পছন্দ করে, ইসলামকে অপছন্দ করে, তার ইমানের হালতটা কি হতে পারে? ইমান নিয়ে যাওয়াই তো কঠিন। এর জন্য আমরা দাবি করব, বিশেষ করে মুসলমান, ইসলামের পক্ষে আপনারা সমর্থন করবেন। সুযোগ সবসময় আসে না, আল্লাহ পাক সুযোগ দান করেছেন। বিশেষ করে পাঁচই আগস্টের পরে সুযোগটা তৈরি হয়েছে, এই সুযোগ কাজে লাগাতে হবে। আলেম ওলামা ঐক্যবদ্ধ হচ্ছেন, আর আপনাদেরকে দাওয়াত জানাচ্ছি। এ ব্যাপারে আমরা লক্ষ্য করেছি পুরুষের থেকে মা বোনদের ভূমিকা অনেক বেশি দেখতেছি। আমি একটু আগে শুনলাম আমার একজন বোন বা মা একাই দুইশত বিশ জন সদস্য করেছে। আজকে যারা মেয়েরা এসেছেন, মা বোনেরা এসেছেন, অত্যন্ত আগ্রহ নিয়ে, জজবা নিয়ে, উদ্দীপনা নিয়ে এসেছেন, আমার বিশ্বাস তারা ময়দান যদি দাওয়াত দেওয়া শুরু করে দেয়, কেউ না বলতে পারবে না ইনশাআল্লাহ। কেন? পীর সাহেব চরমোনাইকে মানুষ চেনে, জানে, যার সেটা লক্ষ লক্ষ মানুষ, পথ ভোলা মানুষ পথ পেয়েছে। চোর, ডাকাত, মস্তান, সন্ত্রাসী, চাঁদাবাজ, তারা আল্লাহর অলি মার্কা মানুষে পরিণত। হ্যাঁ, কিছু লোক তো না বুঝছে পীর সাহেব চরমোনাইয়ের বিরোধিতা করতেছে, তো অনেকে আবার ক্ষুব্ধ হচ্ছেন। এত ক্ষুব্ধ হওয়ার দরকার নেই, কারণ আল্লাহ পাকের অলিদেরকে আল্লাহ পাক হেফাজত করার জন্য যথেষ্ট, ক্ষুব্ধ হওয়ার কোনো প্রয়োজন নেই। কারণ যে মানুষটার উসিলায় লক্ষ লক্ষ মানুষ পথ বলে মানুষ পথটা ফিরে পেল, সেই মানুষটাকে আল্লাহ পাক অপদস্থ হতে দিবেন না ইনশাআল্লাহ। তা আপনারা ক্ষুব্ধ হবেন না। হ্যাঁ, আপনারা ক্ষুব্ধ হয়েছেন, নেতৃবৃন্দ বক্তব্যের মাধ্যমে প্রকাশ করেছেন। আমি মনে করি যারা এই অন্যায় কথা বলেছে তাদের উপকার হয়েছে। কেন? যদি কিছু ক্ষুব্ধ প্রকাশ, খুব ক্ষোভ প্রকাশ না করতে পারে, আল্লাহ পাকের গজবটা বেশি আসতে পারে। এই ক্ষোভ প্রকাশের মাধ্যমে তাদের গজবটা কম হবে। ছোট্ট একটা ঘটনা মনে এসে গেছে। এক ব্যক্তি নৌকায় নামছে, সে নৌকা পুলিশ ছিল, একটা ঘটনা অনেক আগের থেকে শোনা জানা। তো পুলিশের কাছে রাইফেল ছিল, একটা তালবেলেম ওই নৌকায় নামছে। এখন তালবেলেম কি করছে কি, পুলিশ একটা থাপ্পড় মেরেছে।
থাপ্পড় মারার পর অটো কায়দায় নিজের গুলিতে পুলিশ শেষ হয়ে গেছে। ওই তালবেলের উস্তাদ বলছে তোকে থাপ্পড় দিব। কাকে? ওই ছাত্রকে। কেন? তুই একটু প্রতিবাদ যদি করতিস তাহলে আল্লাহর গজবে তো তাড়াতাড়ি আসতো না। তুই প্রতিবাদ করিস নাই, আল্লাহ পাক সহ্য করেন নাই। এই জন্য তো চিন্তিত হবেন না, আল্লাহ পাকের ওলিদেরকে আল্লাহ পাক হেফাজত করবেন। আচ্ছা, পীর সাহেব চরমোনাই সহ আলেম ওলামা আমাদেরকে যে আদর্শ আমাদের সামনে পেশ করেছেন, এই আদর্শের মধ্যে কোনো ভুল আছে? কোনো অন্যায় হবে, পাপ হবে, চুরি হবে, ডাকাতি হবে, ঘুষ হবে, সুদ হবে, গোটা দেশটা একটা জান্নাতি পরিবেশ কায়েম হবে। এমন সুযোগ আসার পরেও যদি আমরা কাজে না লাগাই, আমাদেরই পস্তাতে হবে, আমাদের আফসোস করতে হবে। এই জন্য সুযোগ যখন এসে গেছে, আপনার প্রত্যেকে দাওয়াত দিবেন ইনশাআল্লাহ। কি বলেন? লক্ষ্য করেছি পথে ঘাটে দেখবে, রাস্তায়, গাড়িতে, বাড়িতে, বিভিন্ন জায়গায় যখন আলোচনা হয়, শোনা যায়, ড্রাইভারেরা বলে যে অনেকে অনেক নেতা দেখেছি, অনেকের বক্তব্য শুনেছি, একজন নেতার কথা কাজে মিল পেয়েছি। তা আমরা অচেনা ভান করে বলছি কে সে? বলে তিনি হল পীর সাহেব চরমোনাই, যার কথা কাজে মিল আছে। অর্থাৎ একটা পজিটিভ ধারণা দেশের মানুষের মধ্যে আছে আলহামদুলিল্লাহ। তা আপনার চিন্তিত হবে না, টেনশন নেই, এত ক্ষোভের দরকার নেই, যতটুকু হয়েছে যথেষ্ট হয়েছে। আমরা সবাইকে আপন করে নেওয়ার চেষ্টা করব। এখানে আওয়ামী লীগ থাকতে পারেন, বিএনপি থাকতে পারেন, তারপরে জাতীয় পার্টি থাকতে পারে, সবাইকে আমরা আপন হিসেবে দাওয়াত দিচ্ছি। আপনারা আসুন, ওই বিপদ থেকে, ওই পথভ্রষ্টতা থেকে আপনারা হেদায়েতের পথে আসেন, আল্লাহ পাক আপনাদেরকে হেফাজত করবে। আমি শেষে শেষ করে দিচ্ছি, সেটা হলেই আপনারা জানেন ইসলামের পক্ষে সবাই ভোট দিতে চায়, বেশিরভাগ মুসলমান। কি বলেন? অন্যায় স্বেচ্ছায় কেউ করতে চায় না, পারে না কেন? কয়েকটা কারণ। কেউ দলের পাড়ায় পড়ে, কি বললাম, দলের পাড়ায় পড়ে, আর কেউ বেকারত্বের কারণে। অনেক যুবক আছে বেকার, কি করবে? কোনো একটা নেতা যে নেতা দুর্নীতি করতে পারবে তার পিছনে চললে কিছুটা রিজিকের ব্যবস্থা হবে, এই একটা কারণ। তিন নম্বর অজ্ঞতার কারণে, ইসলামের বিপরীত অবস্থা নিলে কি পরিণত হবে এটা মনে থাকে না। চার নম্বর লোভের কারণে, মাত্র পাঁচশো টাকা এক হাজার টাকা পেয়ে বিবেককে বিক্রয় করে দেয়। আচ্ছা কি বলেন? মা বোনদেরকেও বলছি, আপনাদেরকেও বলছি, পরীক্ষা করে দেখবেন, হ্যাঁ টাকা দিবে অনেকে, আপনি টাকাটা খরচ করবেন না, রেখে দেন। মনকে বুঝান যে আল্লাহ পাক মায়ের গর্ভের থেকে এই পর্যন্ত আমাকে রেজেকের ব্যবস্থা করেছেন, ওই এক হাজার টাকা না নিলেও আল্লাহ পাক আমার রেজেকের ব্যবস্থা করবে। বরং দেখেছি এই টাকার লোভে যারা বিবেককে বিক্রয় করে দিয়েছে তাদের সুস্থ থাকতে দেখি নাই, তাদের পরিবারকে সুস্থ থাকতে দেখি নাই, চরম বিপদের সম্মুখীন হয়েছে। কেন? ইসলামের বিপরীত অবস্থান নিয়ে কেউ টাকার লোভ করলে এই টাকা কিন্তু বরকত আসবে না, এই টাকায় কিন্তু নাফরমানি হবে, গজব আসবে, এই টাকার মধ্যে আল্লাহ পাকের গুসা আসবে। এই জন্য আপনার টাকার লোভে কেউ বিবেককে বিক্রয় করবেন না। সুযোগ যখন এসে গেছে, সময় সংক্ষেপ, মা বোনদেরও আবার অনেক দূরে যেতে হবে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবার কাছে দোয়া চাচ্ছি, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সঠিক পথে চলার তৌফিক দান করেন। ইসলামের পক্ষে যে আলেম ওলামা চেষ্টা করতেছেন, এদেশবাসী যেন সেই ডাকে সাড়া দিয়ে ইসলামের পক্ষে, হকের পক্ষে, দ্বীনের পক্ষে সমর্থন করে বাংলাদেশে একটা নতুন বাংলাদেশ দিতে পারে, আল্লাহ পাক কবুল করে নেন। আমরা দেখতে চাই নতুন এক বাংলাদেশ, আমরা দেখতে চাই সোনার এক বাংলাদেশ। আল্লাহ পাক যেন এটা দেখার তৌফিক দান করেন। আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।